রাজস্থান রয়্যালস ছাড়তে পারেন সঞ্জু স্যামসন, চেন্নাই সুপার কিংসের আগ্রহ। আইপিএলের দলবদলের বাজারে বড়সড় চমকের আভাস পাওয়া যাচ্ছে। জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি রাজস্থান রয়্যালসের সঙ্গে দীর্ঘদিনের পথচলার ইতি টানতে পারেন তাদের অধিনায়ক সঞ্জু স্যামসন। ভারতীয় ক্রিকেটের নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী তাকে দলে ভেড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেছে চারবারের champion Chennai super Kings C S K. যদি এই জল্পনা সত্যি হয়, তাহলে আগামী ট্রেড উইন্ডোতে সঞ্জু স্যামসনকে চেন্নাইয়ের হলুদ জার্সিতে দেখা যেতে পারে। এই খবর নিশ্চিতভাবেই ক্রিকেট মহলে আলোড়ন সৃষ্টি করেছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, চেন্নাই কি মহেন্দ্র সিং ধোনির উত্তরসূরি হিসেবে সঞ্জুকে দেখছে? এম এস ধোনি তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলে এসেছেন এবং তার অবসরের পর চেন্নাইয়ের নেতৃত্ব কে দেবেন তা নিয়ে জল্পনা অনেক দিনের। সঞ্জু স্যামসনের মতো একজন অভিজ্ঞ এবং সফল অধিনায়ককে দলে টানার পেছনে সিএসকে এর দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে পারে। সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসের হয়ে বহু বছর ধরে নেতৃত্ব দিয়েছেন এবং ব্যাট হাতেও ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন। তার নেতৃত্ব গুণ এবং উইকেট কিপিং দক্ষতা তাকে আইপিএলের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এখন দেখার বিষয়, এই জল্পনা শেষ পর্যন্ত বাস্তবে রূপ নেয় কিনা এবং সঞ্জু স্যামসন কি সত্যিই নতুন মৌসুমে চেন্নাইয়ের জার্সিতে মাঠে নামেন।